আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে বাংলাদেশে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে অবৈধ ইনুস নির্বাচনী তফসিল ঘোষণা করেছে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো এই অবৈধ ইনুসের অবৈধ তফসিল ঘোষণাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম আমরা তার এই অবৈধ তফসিল মানি না বাংলাদেশে শেখ হাসিনাকে ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না শেখ হাসিনাকে ব্যতীত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না বাংলাদেশ আওয়ামী লীগকে বাদে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং সেই নির্বাচন হতে দেওয়া হবে না আজকে আপনারা দেখেন বাংলাদেশে যে তফসিল ঘোষণা করা হয়েছে এই নির্বাচনে কারা অংশগ্রহণ করবে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রধান রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ যার নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে আসেফ জাসদ বাসদ জাতীয় পার্টি সহ প্রায় তেইশটি রাজনৈতিক নিবন্ধিত রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে না নির্বাচনে অংশগ্রহণ করছে না তা তাহলে বাংলাদেশের প্রায় সিক্সটি টু সিক্সটি ফাইভ মানুষের প্রতিনিধিত্ব যে রাজনৈতিক দলগুলো করে তাদেরকে বাদ রেখে যদি একটি নির্বাচন করা হয় সেই নির্বাচনকে আদৌ কোনো নির্বাচন হবে কখনো সেই নির্বাচন কখনো নির্বাচন হতে পারে না এ অবৈধ জঙ্গি ইনুস জামাতের প্রেসক্রিপশনে বাংলাদেশে একটি যেনতন নির্বাচন করে তারা বাংলাদেশের একাত্তরের পরাজিত শক্তিদেরকে ক্ষমতায় বসানোর জন্য তারা পরিকল্পনা করে তারা এই নির্বাচন করছে আমরা এই নির্বাচনের তফসিলকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি এই নির্বাচনের তফসিলকে আমরা এই প্রত্যাখ্যান করে এই নির্বাচনে আমরা এই নির্বাচন মানি না বাংলাদেশের শেখ হাসিনাকে সারা বাংলাদেশ আওয়ামী লীগকে সারা বাংলাদেশে কোনো নির্বাচন হতে পারে না শেখ হাসিনাকে সারা বাংলাদেশ আওয়ামী লীগকে সারা বাংলাদেশে কোনো নির্বাচন হবে না তাই আমি বাংলাদেশের সকল গণতন্ত্রকামী গণতান্ত্রিক রাজনৈতিক দল ব্যক্তি মুক্তিযুদ্ধের সপক্ষের প্রত্যেক মানুষদেরকে অনুরোধ করব সবাই যার যার জায়গা থেকে এই নির্বাচনকে প্রতিহত করতে হবে এই নির্বাচন প্রতিহতের লক্ষ্যে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করে বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে আগামী তেরোই ডিসেম্বর শনিবার বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বলবো এই লকডাউন কর্মসূচি সর্বাত্মক এই লকডাউন কর্মসূচি পালন করুন আগামী তেরোই ডিসেম্বর বাংলাদেশে সর্বাত্মক লকডাউন কর্মসূচি পালন করুন শনিবারে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি সারা বাংলাদেশের নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি পৃথিবীতে সকল অঙ্গ আমাদের যত কমিটি আছে সবাইকে নির্দেশ দিচ্ছি যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত তেরোই ডিসেম্বর শনিবার যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই লকডাউন কর্মসূচিকে সফল করতে হবে শেখ হাসিনাকে সারা বাংলাদেশে আমরা কোনো নির্বাচন মানি না আওয়ামী লীগকে ছাড়া আমরা বাংলাদেশে কোনো নির্বাচন মানি না এই নির্বাচন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ এই নির্বাচন আমি একটি কথা বলতে বক্তব্য শেষ করার আগে একটি কথা বলে দিতে চাই শেখ হাসিনাকে বিহীন নির্বাচন আওয়ামী লীগকে বিহীন নির্বাচন কি জিনিস এটা খালেদা নিজেকে জিজ্ঞাসা করেন যে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন কি কি নির্বাচন হয়েছিল কতদিন থাকতে পেরেছে আর ফলাফল কি হয়েছিল সো একইভাবে ইনুসকে বলছি বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না হতে দেওয়া হবে না ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু রাজপথে থাকবেন দেখা হবে রাজপথে সবাইকে রাজপথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ